এক কোটি সত্তর লক্ষ টাকার বিল্ডিং আপনারা পেয়ে যাবেন মাত্র নব্বই লাখ টাকা দিয়ে। ভিডিও কমপ্লিট দেখবেন, লাইনের গ্যাস সহ আমরা আপনাদেরকে বিস্তারিত বলবো। ভিডিও না দেখে কেউ ফোন দিবেন না। জমি ব্যবসা করেন, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি এবং ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আপনার বিনিয়োগ এক মাস থেকে এক বছরের ভিতরে মিনিমাম তিন গুণ, ম্যাক্সিমাম দশ গুণ হবে ইনশাল্লাহ। আমরা আপনাকে গ্যারান্টি সহকারে করে দেব। আমাদের কাছে আছে লাখের উপরের প্রজেক্ট, নিষ্কণ্টক নির্ভেজাল জমিগুলোতে আপনাদেরকে বিনিয়োগ করাবো। বিনিয়োগ আপনার, প্রফিট আপনার, গ্যারান্টি আমরা নিচ্ছি আপনার। আপনার মূল টাকার গ্যারান্টি সেফ জোনে থাকবে। এ ব্যাপারে জানার জন্য অবশ্যই আমাদের অফিসে আসবেন। এখন যে বিল্ডিংটি দেখতেছেন এটা হলো কাঠগড় এরিয়াতে, বন্দরটিলা এরিয়াতে এবং মুরাদপুর এরিয়াতে। এ ধরনের বিল্ডিং আমাদের অসংখ্য রয়েছে। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস, যে কোনো অফিসে আসবেন। জমি, বিল্ডিং, খালি প্লট, সেমি পাকা ঘর, অ্যাপার্টমেন্ট, দোকান, showroom, petrol pump, mail factory, garments factory অসংখ্য বিক্রি হচ্ছে, অসংখ্য বিক্রি হচ্ছে। আপনারা কী ধরনের জমিতে বিনিয়োগ করবেন এবং কী ধরনের আপনি বিক্রি করবেন, আপনার যত বড় জমি হোক, যত বড় মেল ফ্যাক্টরি হোক, আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেবো। সেটা ভিডিওর মাধ্যমে হোক, ভিডিও ছাড়া হোক। আমরা কিন্তু সকল ভিডিও এখন আপলোড করি না। তাই আপনি দেশে থেকেও বিনিয়োগ করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, প্রবাসী হলেও ব্যবসা করতে পারবেন, অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলেও আপনি ব্যবসা করতে পারবেন আমাদের সাথে। আমাদের অফিসে চলে আসবেন, বিস্তারিত আপনাদের সাথে আলাপ আলোচনা হবে। আর যারা স্টুডেন্ট আছেন বা চাকরি খুঁজতেছেন, পাশাপাশি চাকরি করেন বা ব্যবসা করেন, আপনারাও ব্যবসা করতে পারবেন। আপনার আশেপাশে কে বিক্রি করে এবং কে কিনতে চায় আপনি আমাদেরকে জানান, আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। এই ব্যাপারে কোনো বিনিয়োগ করতে হবে না, কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না। চৌষট্টি জেলাতে RSC Property অফিস নিতে চায়, অথবা আপনার অফিস আছে, যেখানে থাক না কেন অফিস, আপনার অফিসে একটা ডেস্ক খালি আছে, অথবা আপনার যে ডেস্কটা আপনি ইউজ করেন ওখানে বসেও আমাদের সাথে পার্টনারশিপ ডিট করে আপনি ব্যবসা করতে পারবেন। বন্দরনগরে চট্টগ্রাম RSC প্রপার্টির এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসেন। জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে, বিক্রি করতে, পার্টনারশিপে ব্যবসা করতে এবং ছোট বিনিয়োগ করেন, বেশি টাকা ইনকাম করেন, হালাল রোজগার করেন। হালাল রোজগার আপনার অনেক বরকত দিবে। মনে রাখবেন, ফিক্সড ইনকাম, আমরা অনেক সংস্থার মধ্যে টাকা রাখি, ফিক্সড ডিপোজিট, ফিক্সড ইনকাম করি, এগুলো কিন্তু শরীয়ত বা ইসলাম অনুযায়ী এগুলো হালাল নয়। তাই পরিশ্রম করেন, ইনকাম করেন, খুব দ্রুত যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব, ক্রয়ও করে দেব। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।